ধরেছে ধরেছে, এই এই আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, এই বাবা, এই
কাকা ভাই খুলে যাবে ঠ্যাং, কায়দা করে না।
আরে নিচে আটকে গেছে দেখি কিসে। চলো, এই এই কি হলো? Hello guys, welcome back to our new vlog. আজকে হবে তান্দুরি Vlog. দেখো গোটা মুরগি কেটে কুটে পরিষ্কার করে রাখা হয়েছে। এই একটা, এই একটা, দুটো। আর এটা কি মাছ জানো তোমরা? তোমরা এটা কমেন্টে জানাও, এটা তোমরা কমেন্টে জানাবে কি মাছ এটা। এটাকেও আজকে তান্দুরি হবে। এই তিনটেকে তান্দুরি করবো আজকে। শুধু হবে তান্দুরি Vlog, Tandoori Vlog. এদিকে আয়, এদিকে আয়, দেখিয়ে দি আয়। ও করতেই পারছে না।
এই ধরছি,
এইভাবে ধরতে হয়, সোজাভাবে ধরো, সোজাভাবে।
ধরেছি।
হ্যাঁ এইভাবে চলা, এইভাবে চালাতে হয়। হ্যাঁ হ্যাঁ, এইবার দেখেছো কি সুন্দর চলছে, ওই দেখো, দেখেছো? এই তো চলে আসো, চলে আসো আর না। হ্যাঁ এই তো কি সুন্দর চলছে, ওয়াও।
তান্দুরি খেতে গেলে কি করতে হয়, পাঁচ ছ ঘন্টা আগে ম্যারিনেট করে রাখতে হয়, তাহলে জিনিসটা ভালো হয়, তাই না? এই যে মাছটা এখন আমি এটা চিড়ে চিড়ে রাখছি, কারণ এটা দোকান থেকে আমি চিড়ে আনিনি, এটা আমি বাড়িতেই চিড়েছি। আর এগুলো দাদা দোকান থেকে ভালো করে পরিষ্কার করে চিড়ে চুড়ে নিয়ে এসছে। আর এখানে দেখো গাইস, আমি সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। টক দই জল ঝরিয়ে রেখেছি, আর এখানে আছে লেবুর রস, নুন, আদা, তারপরে কি রসুন, আর একটু গরম তেলের মধ্যে বেসন দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এটা আছে, এখানে কাসুরি মেথি আছে, কাশ্মীরি লঙ্কা আর তান্দুরি মশলা, এগুলো দিয়ে সব ম্যারিনেট করে রাখবো। আর যা হবে না আজকে তান্দুরি গাইস। আর এগুলো খাওয়ার জন্য কারা বসে আছে জানো? এই দেখো দুঃখীরাম সুখীরাম, এই দুজন বসে আছে। আর আমার ছেলে তো সকাল দিয়ে পাগল হয়ে গেছে, কখন তান্দুরি হবে, কখন তান্দুরি হবে। তো এখন এটাকে আমি ম্যারিনেট করবো সব জিনিস দিয়ে।
হাত দেবে না বাবা, কামড় দেবে কিন্তু। ঠাম্মি দেখ কিভাবে ধরছে দেখ। ও বাবা,
এখানে ছেড়ে দাও।
কেন ছেড়ে দিলে পালাবে,
হ্যাঁ,
ছেড়ে দিলে পালাবে বাবা।
কি
ওই দেখ ঠাম্মি দেখ কিভাবে কাটে দেখ।
ওরে বাবা,
আরে কিছু হবে না, মুখ বাঁধা না ওর।
বাবা তো বাবু কাটবো কি করে সেটা বলি।
আরে ওইখান দিয়ে সরো, আমি কেটে দিই নাহলে।
গাইস চিকেন দুটো ম্যারিনেট করে নিয়েছি, এবার ফিশটা ম্যারিনেট করব। দেখো দুটো হাত লাগিয়েছি বলে তোমরা অনেকে অনেক কিছু ভাবতে পারো, কিন্তু কিছুই না, আমি ভালো করে হাতটা পরিষ্কার করে তারপরে ম্যারিনেট করছি, নাহলে এইভাবে ম্যারিনেট করা যাবে না। দেখো এটাকে কত সুন্দরভাবে চিড়ে নিয়েছি, এর ভিতরে ভালো করে মশলাটা ঢোকাতে হবে। এই দেখো এই মাছটার মাঝখান দিয়েও চেরা আছে, ঠিক আছে, এই দিকটা ভালো করে ঢোকাতে হবে। আর তোমরা যদি জানতে চাও এর মধ্যে কি কি মশলা দিয়েছি, তাহলে আমি শর্টস ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো, ব্লগে দিইনি। আর দেখো সবাই কম বেশি এই জিনিসটা জানো কে কীরকম করে, এক একজনের এক এক রকমের প্রসেস, কিন্তু আমি কিভাবে করি সেটা যদি জানতে চাও তাহলে শর্টস ভিডিও অবশ্যই দেখতে পারো।
তুই করবি নাহলে কিন্তু ভাই রেড নিয়ে নেবে।
কি হয়েছে টিচার?
দেখ কি সুন্দর রং করেছে, তাও এটারে ঘাটবে এখন, এর মধ্যে সবুজ করবে।
কে?
ওই যে
কেন শুধু সবুজ রঙই চেনছে, আর কিছু রং চেনো না নাকি? শুধু সবুজ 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 চেনছে।
দেখ মুখটা দেখ,
করো, দিদি যেরকম বলে সেরকম করো। পাপা নাক মোচো, দেখ বালিশে মুছে দিল, দেখিস?
দেখ কি সুন্দর রং করেছে।
দাদার গায়ে মুছে দে, দাদার গায়ে মুছে দে।
আর এখন এইটারে সবুজ করবে।
কে এঁকেছে ওটা?
আমি এঁকে দিয়েছি, ওরা রং করছে।
ও
আমি তোকে তখন দিয়ে বলছি লাল রংটা কর, ভাই কিন্তু নিয়ে নেবে, শুনিস না কথা।
আরে এই যে ম্যাডাম, বারোটা বাজে, ঘুম ভাঙছে?
গাইস এই যে আমাদের ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে, এখন পাঁচ ছয় ঘন্টা এটা ম্যারিনেট হবে।
দেখেই মনে হচ্ছে খাই। এই দেখো লুবিরা চলে এসছে, এই দেখো, এই একটা, এই একটা, এই দেখো।
এই শোনো, খাও খাও খাও, যে যে খাও, তিনজনে তিনটে খেয়ে নাও।
এটা হওয়ার আগেই আমাদের আসার কথা ছিল।
তো এটা এখন ঢুকিয়ে রাখি, রাতে এটা তারপর করবো।
না না ঢোকাও,
আয় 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 সবাই খেতে আয় আয় আয়, হাঁসের বাচ্চাদের ডাকে না, আয় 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 আয়
আমি বের করে দিই। আয় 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 আয়।
যা লালু যা, যা লালু যা, যা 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 লালু যা, যা
আয়। আরে না না, এটা বেশি হয়ে যাচ্ছে। হাঁসটা ঠিক আছে, হাঁস তো যা পায় তাই খায়, ওরাও যা পায় তাই খায়।
যা লালু যা।
আয় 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 আয়, সব মায়ের পিছন পিছন আয় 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 আয়।
দাঁড়া মুজো করে নি, ঠান্ডা লাগছে।
ওরে দয়াল কাশ্মীরে।
এটা ঠান্ডার দোষ আছে এটার।
ও দা দেখো জুতো নাই এখানে।
পড়ো আমারটা পড়ো,
না তুমি তো খালি পায়ে
আসো।
গাইস ফাইনালি ছাদে চলে আসলাম, আর এখন বাজে আটটা। এই যে ম্যারিনেট করার পরে এই অবস্থা, এখন এই ছাদে বসেই আমরা তান্দুর করব। কিন্তু তোমরা ভাবছো অন্ধকার, অন্ধকার না, লাইটের ব্যবস্থা হচ্ছে।
লাইট এক্ষুনি জ্বলবে দেখো, জ্বালাও। এই হচ্ছে কয়লা। কই রে ভাই জ্বালা।
আমাদের আমাদের ভবিষ্যৎটাকে আলো করে দাও
ওয়াও কেমন লাগছে দেখো, আলো আলো হয়ে গেছে একদম, হেভি লাগছে না?
একদম দিল গার্ডেন।
আরে ছাদটা দেখো খালি, ছাদটা দেখো একবার, এরকম পরিষ্কার ভালো লাগছে না?
ছাদটা এরকম পরিষ্কার,
দুপুরবেলা আমি সব এগুলো টপগুলো এই দেখো সব সাইডে লাইন দিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছি। মা কি করেছে একদম ধুয়েছে, ছাদ ঝাড় দিয়ে তারপর ধুয়ে ফুয়ে একদম পরিষ্কার করে ফেলেছে।
আমার ছেলে বোতল নিয়ে এসছে।
ছেলে দেখো নিজের জলের বোতলটা ঠিক ক্যারি করেছে। গুড গুড বাবা। লাইটের সামনে প্লিজ কেউ যাবেন না দয়া করিয়া।
মামা এটা বসো, এটা বসো বাবা।
এবার এটাকে একটুখানি কোন দিকে করবো আগে ভালো করে দেখে নি, সেটা ভালো হবে। আগে সাজিয়ে টাজিয়ে নি। এই মেশিনটাকে আনলি না নিচ দিয়ে?
তুমি বললে যে সব নিয়ে এসছো।
আমি নিয়ে এসছি, ওর ওখানে রয়েছে, খাটের ওখানে রয়েছে তো মেশিনটা। কেমন আছে ভাই? হ্যাঁ ম্যারিনেটটা দেখ খালি, হ্যাঁ মনে হচ্ছে মাটি মাখিয়ে রেখেছে বল। আরে করো জোরে করো, ওইরকম কিছু তো হবে না, জোরে জোরে মারতে হবে।
ধরেছে ধরেছে।
কাকা ভাইজি মিলে সেই লেভেলে ধরাচ্ছে, এটা খেতেই হবে।
ওর থেকে আমার জোর বেশি।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁত খুলে যাবে, দাঁতটা খুলে যাবে।
এটা ভেঙে দাও, নাহলে ধরবে না।
কর ভাই একটু কর কর, হবে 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 হবে, কর কর কর। এই তো উঠে গেছে আজ, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, ধরে গেছে,
গাইস ভাই হাওয়া দিয়েছে, তারপরে ধরলো গিয়ে, তা আমরা বললাম ধরছে ধরুক, আমরা এবারে হাওয়া দিই।
ফাইনালি ধরে গেছে এখন।
এবার সরে দিক দিয়ে আগুন ছুটছে দিকে
প্লেট বাটি চপর বড় সব দিয়ে।
হয়ে গেছে, এবার হয়ে যাবে না?
চেয়ার ঘটি বাটি সব নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ ধরে যাবে ধরে যাবে, এটা ছড়িয়ে ছড়িয়ে দাও।
কষ্ট হয়ে গেছে ধরাতে, খাওয়ার মজা এখানেই চলে যায় জানো তো, এই ধরাইতেই যা সময় লাগে।
ধরাই।
এইগুলো তো কাজে লাগবে না।
হ্যাঁ ওটাও দিয়ে দাও, ওটাও হয়ে যাবে একবারে আস্তে আস্তে। তিনটেরই জায়গা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটে হয়ে যাবে না জায়গা? আগে ইটা দাও, বেস্ট পিস, বেস্ট আগে নিচের দিকে দাও, লেগটা আগে দিয়েছো কেন?
কেন হবে?
ওটা তো এমনি হবে ওটা, হ্যাঁ ওইটাকে আগে দাও, হ্যাঁ এরমভাবে দাও, হ্যাঁ এইবার ঠিক আছে। হ্যাঁ ওইটা ওইদিকে দাও, যদি পারো তো মাছটাকে আর একটু সরিয়ে দিতে পারো ওইদিকে।
আসলে
ওয়াও, ওই তো সেই লাগছে এবার দেখতে। হাঁটাচলা করছে দেখো, ডান্স করছে।
ডান্স বাংলা ডান্স
এরকম একটা পিকনিক হয়ে যাক, এই এরকম একটা ছাদে পিকনিক হয়ে যাক।
কালকেরই হয়েছে,
হ্যাঁ সব একবারও খেলে হয়, একটু থেকে থেকে খেতে হয়।
কালকে হয়ে ওরা আছে, কালকেরই হয়েছে।
হ্যাঁ ভাই আস্তে হাওয়াতে ঠিক আছে, ছাই উঠবে না। বাচ্চারা তোমরা কি খেলা করছো? বাঘ নিয়ে খেলা করছো? আচ্ছা বসে বসে খেলা করবে, ঠিক আছে?
আমি তোমাকে খেয়ে নেবো, ঘাম তোমাকে খেয়ে নেবো আমি।
এই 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 আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, এই বাবা, এই তাহলে আগুন ধরে গেছে তো।
তুলে দিলা কেন?
আগুন ধরবে কি হয়েছে তার?
মশলাটা পুড়ে যাক, মশলাটা পুড়ে যাক, না তো ই হয়ে যাবে। এই উল্টো দিক দিয়ে দিই, হ্যাঁ এই দিকটা দিয়ে দিই। ওয়াও, কি কেস হলো, আগুন ধরে।
আমার ঠ্যাং ধরে তুলে আমি এদিকে ঘুরে বেড়াচ্ছি, হট করে ঘুরে দেখছি আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
এই এ কি অবস্থা, এটা সিদ্ধ হয়ে গেছে, ওটা
আমাদের একবার
ওই দেখ ওই দেখ
লেগে গেছে একদম।
এবার আমি এটা যাবো কি দিয়ে?
মাছটা
ওইটা দেখো মাছটা গাইস কি হয়েছে, মাছটা একদম লেগে গেছে। আর মানে ধরনি আনা হয়নি না, চিম চিমটা আনা হয়নি, এই জন্য
এই তো এই তো এই তো
এটা দিতে
সবাই মিলে দেখো পরিশ্রম করছে এই মাছটাকে একটু উল্টানোর জন্য। এইটাও লেগে গেছে।
আরে দাঁড়াও,
আরে ওটা কি বলতো, মশলা আগুন ধরে যাচ্ছে মশলায়। ওয়াহ, ওই বাবা কি হয়ে গেছে, ই বাবা ছাল ছুল উঠে গেছে তো।
পুড়ে গেছে তো অনেকটা।
হ্যাঁ হ্যাঁ ছাল ছুল উঠে গেছে, সিদ্ধ হয়ে গেছে মনে।
এতটা এতটা ধরলো কেন আগুনটা?
আরে না মশলাটা,
অ্যাকচুয়ালি মাঝখানে শুধু শুধু দেওয়া দরকার ছিল জানিস তো দি, একা একাকে দেওয়া দরকার ছিল।
হ্যাঁ
আর কিছু লাগবে?
এটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, এটা ঘুরিয়ে দাও।
এটা ঘোরাতে হবে না, এটা আগুন ধরে যাচ্ছে।
পায়ের উপর পড়েছে এটা, মাছটা পায়ের উপর পড়েছে।
এটা জল কই, জল কই?
এ টান দাও, টান দাও, তুমি টান দাও, টান দাও, উঠবে উঠবে উঠবে। হুম,
এ দিয়ে দিচ্ছি, এ দিয়ে দিচ্ছি, কি মজা, কি মজা
এই দেখো পুড়ে গেছে।
আরে ওই জন্যই তো তখন দিয়ে এইদিকে।
এ এতটা আগুনটা ধরলো কেন?
মাছটা।
এত
আরে এর মশলার জন্য, ওর মশলা পুড়ছে না,
এইটা মাছটা তো তুলে রাখ একটুখানি, সময়টা বন্ধ, আগুনটা বন্ধ হোক।
ওর মশলা পুড়ছে এখন। সেই লেভেল মজা আসছে, সেই
গন্ধ সেই বেরিয়েছে।
এ বাবা আমি পারবো না, ইন্দ্রকে
না শোনা,
গায়ে শক্তিই নেই,
দিয়ে দে।
সেই লেভেল আসছে কিন্তু। পুড়ে যাক যাই হোক, হেভি লাগবে।
খুলে যাবে, মাছ খুলে যাবে, মাছ এমনি হয়ে গেছে।
মাছ হয়ে গেছে মনে হয় নাকি? তাই তাহলে তুলে দাও মাছটা।
এরা আনছে কি পেলে রে, ফেটে ফুটে যাবে।
আরে এটার মধ্যে তোলো, এর মধ্যে তোলো,
ওরা পুড়ে যাবে প্লেট।
আরে আমি কি করে
প্লেট পুড়ে যাবে, এর মধ্যে তোলো।
প্লেট আনতে বলবো? এখানে আগুন ধরে গেছে আমাদের খাবারে।
থালা নিয়ে আয়, থালা।
না না একটু ধরবে আগুন, অসুবিধা নেই।
লেগেছে আগুন ধরে।
ওটাকে তোলো
নে ভাই তোলো।
ভাই, তোল তোল।
ভেঙে যাবে।
স্টিলের থালা চাই, বড় থালা।
এ তো আমারই করতে হবে, যা করছিস দেখছি যা।
করো তুমি সুপারম্যান, তুমি যাও।
তুমি যাও। ভেঙে গেছে।
থাক।
না
এ বাবা শৈল গেছে খুললে আমার হাতে, এ লেজ।
মা, আরে ওদিকে খুলে গেছে।
সুপারম্যান লেট ভেঙে দিয়েছে।
আগুনের তাপটা অনেক,
আরে হুম
আরে পাগল, ওদিকে খুলে গেছে।
লেজ ভেঙে
পুরো করকর হয়ে গেছে।
ভুলে যাবে।
হুম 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 পেরেছে,
পেরেছো, ওদিকে দেখ
পেরেছে, আমার বউ পেরেছে।
চামড়া উঠে
দেখি কি হয়েছে। বাস ঠিক আছে, তাও ঠিক আছে, চামড়া দিয়ে দাও, আবার লাগিয়ে দাও।
দি লেজ খুলে আবার খেয়ে নিয়েছে। সেটা তুই ভাব, ওই দেখ, ওই দেখ হাতে সেটা।
না না খাই।
বাবা বলে দাও না খাই, খাবে খাবে, দাঁড়াও দাঁড়াও বাবা, খাবে খাবে, সবাই খাবে।
এবার বলছে দাও না খাই, দেবে দেবে।
এই আগুনটা না নিভলে তো পুড়ে যাবে সবকিছু।
না না পুড়বে না, এবার আস্তে আস্তে মশলাটা পুড়ে যাক।
খাই।
হ্যাঁ কেমন একটু হলো দাও না খাই, খাবো বাবা সবাই।
দেবে দেবে দেখ।
দাঁড়াও বাবা, ঠান্ডা হোক দেবে।
নিয়ে আয়, এগিয়ে নিয়ে আসবি, ধপ করে দেবো, খুলে যাবে এটা।
বান্ধাকপি
না না খুলবে না, কি করে খুলবে? হ্যাঁ
আরে হ্যাঁ খুলে,
জিয়া খাবি
আরে সিদ্ধ বেশি হয়ে গেছে নাকি?
আমি পারছি না, ভীষণ গরম। এ খুলে যাবে ঠ্যাং, কায়দা করে না।
আরে নিচে আটকে গেছে দেখি কিসে। আরে কে খাচ্ছে নিচে জানি কে খাচ্ছে।
আরে খুলে যাবে,
আ না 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 তুলে দিয়েছি, না না এবার তোলো তোলো এবার। হ্যাঁ খুলে না যায়।
খুলে যাবে।
আরে ওই বডিটা এইটা দেখ,
হ্যাঁ হ্যাঁ ওখানে ধরো, ওখানে ধরো। আরে সেই সিদ্ধ হয়েছে, সেই সিদ্ধ।
আমি পারবো না, তুই ধর। হিরো আইছে আবার, সুপার হিরো।
এ খুলে ভেঙে যাচ্ছে সব,
খুলে যাবে বললাম তো।
সব ভেঙে যাচ্ছে, হেভি লাগছে।
কত লোক আইছে, লাস্টে ইন্দ্র এসে বলবে এক তোমাদের দ্বারা হবে না, আমি করব।
ও বললি চামচ নিয়ে নাও, নিচে নিচে চামচ নিয়ে নাও, হবে না নাহলে ওইভাবে। হ্যাঁ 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 এই তো দেখো, যেন বাচ্চাদের ধরে না ছোটবেলায় ওই দিয়ে ডেলিভারির সময়, সেরকম ভাবে তুললো এটাকে।
আমি খাবো। দাও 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 দাও।
দেবো, সবাইকে দেবো। মা মা এরা
এখন শুধু এই ডাউন স্টিকগুলো হবে, ডাউন স্টিক।
গুলো করো।
মাঝখানে দি দাও।
হুম
শোনো ভাই, ও ভাই, বন্যা আসুক তারপরে খাবো, ঠিক আছে?
হ্যাঁ
আমাকে আগে শসা দাও না,
আগে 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 কি এটা খেতে হবে?
শশা নেই, শশা নেই।
লেবু দাও তো।
নে আগা।
<laughs>
কিছু হয়নি, কিছু আবার দানা মনে হয় ঢুকে গেছে।
এ দানা ঢুকিয়ে গেছে কি বলিস? এ
না না, ও এরকমই করে লেবু নিয়ে। না না, দানা ঢুকে গেছে, দানা ঢুকে গেছে, দানা ঢুকে গেছে গুড়িয়া। এই যে দানা।
এই সিনটা দিতে পারবো তো কি জানি।
হ্যাঁ,
তোমার তোমার সাথে কি হলো এটা?
বাবা তুই একটু খাবি? হ্যাঁ ওটা দে দেখি। এ দেখি মুখটা, দেখি মুখটা দেখি বাবা, এদিকে তাকা।
কি হলো?
সেই মজা।
তখন এরকম করে
গাইজ আমাদের সব রেডি হয়ে গেছে, এখানে রয়েছে তান্দুরি। মামা টাটা, খাবো এখন তান্দুরি। পাপা
ওখানেও হচ্ছে, ওখানেও হচ্ছে, বেগুন পোড়াও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওখানে ডাউনস্টিক গুলো হচ্ছে, সাথে বেগুন পোড়াও হচ্ছে। হ্যাঁ পাপা তাড়াতাড়ি তোলো, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
বাবা তোলো।
পাপা তোলো, এই যে তোলো। এ এই কি হলো? এ
আমিও বোকা হয়ে গেছি।
তুমি খেয়ে নিয়েছো?
তুমি খেয়ে নিয়েছো?
এ বাবা, এবার সব খেয়ে নিয়েছে ভূতে।
ভাল লাগে না ব্যাং।
দোষ কি হলো বাবা?
খাবোই না, খাবোই না, আমরা চলেই যাবো, চলো।
এই তো চলে এসছে, এইবার খুলবে।
এইবার খুলবে।
বাবা হাততালি। কি মজা! এ আর গুড়িয়া সব থেকে বেশি মজা।
হ্যাঁ
ওরা খেয়েছে তো টেস্ট পেয়ে গেছে, খালি বারবার আসছে আমার কাছে।
ওই দেখো, ওই দেখো, লেজা কামড়ায়, লেজা কামড়ায়, লেজা কামড়ায়, নিয়ে নিয়েছে।
দেখ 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 আমার দেখ। হ্যাঁ বাবা কেমন একটু বলো, গুড়িয়াকে দাও একটু এক কামড়। হ্যাঁ বাবা কেমন হয়েছে একটু বলো, তোমরা একটু বলো কেমন হয়েছে?
আমরা এখনো খাইনি।
টেস্টি। পাপা তুমি বলো কেমন হয়েছে?
আমাদের মাঝখানে কিন্তু একজন অ্যাবসেন্ট।
টেস্টি হয়েছে তো? ব্যাস আমাদের গোলু ঠিক বলেছে বৌদি, এটা বৌদি ঠিক বলেছে।
হাগুড়ি হাগুড়ি হাগুড়ে।
কেন বলো তো? ও কালকে রাত দিয়ে বমি হচ্ছে, কালকে রাত দিয়ে ওর বমি হচ্ছে, প্লাস আবার হাগা হচ্ছে
ও ভাবছে পোল্ট্রি করি।
আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
নাকি, মানে পটি যাকে বলে সেইগুলো হচ্ছে তো, তার জন্য ওকে এখানে আনা হয়নি। ও আন আসলেই খেতে চাইবে সেই কারণে। আর কি সবুজ হয় বাবা,
আমার বরের
কাটা আছে কিন্তু, দেখে খাবি।
আমার কথা দেখে বুঝতে পারছো জিভে জল বেরিয়েছে না? আমি বুঝে গেছি।
বাবা তুমি চিকেন খাও, ফিশ খেতে হবে না।
এই কি করলো?
হাত ফসকে গেছিল।
ব্যাস শুরু করে দাও তাহলে সবাই মিলে।
ওর হাত গুটে দাও,
ওকে একটা প্লেটে দিয়ে দাও, এটাই দিয়ে দাও গুড়িয়াকে আর ওকে।
হ্যাঁ দুজনে মিলে, আমার মারামারি না করে
না না
ওর হাত গুটিয়ে দাও।
দাও।
চলো বন্ধুরা,
হাতটা গুটিয়ে দাও না।
দুজনকে দুটো লেগ পিস ভেঙে দাও, দুজনকে দুটো লেগ পিস ভেঙে দাও।
হ্যাঁ তুমি ভেঙে দাও।
এই তো একটা লেগ পিস, হুম ধরো, হ্যাঁ ওই দিকটা একটা ভেঙে দাও।
হুম ওদিক দিয়ে একটা ভেঙে দাও।
ওই হাত দে ভাই, ওই হাত দে। ও দাও
হুম এই যে দুজনে দুটো।
ওখানে
হ্যাঁ বাবা ওই যে দুজনে দুটো, দুজন দুই দুই ভাই, তোমারটা তুমি খাবে, দিদিরটা দিদি খাবে।
তোমার একটা, দিদির একটা। পেছ বাবু বসো, পিছনে
হ্যাঁ
পূজা দি এই পাশে বসো, তাহলে ওদের দুইজনকে এই পাশে দিই।
চাটনি দিয়ে দাও।
হ্যাঁ চাটনি দেবো,
ও আসবে না এবার, আমি বলেছিলাম।
নাও। হ্যাঁ হ্যাঁ তোমাদের যা লাগে নিয়ে নাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা,
বাবারে বাবা পুরো
আমি দিচ্ছি।
হ্যাঁ দেবে, তোমাদের প্লেটে দেবে। এখানে দিয়ে দাও, দু দুভাগে দেবা,
হুম সত্যি গাই সত্যি
পেঁয়াজ দেবো তোমাদেরকে?
দুভাগে দেবা।
মারাত্মক হয়েছে।
না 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 না।
বলটি বসো এবার।
নাও ঘুরিয়ে নাও।
দাঁড়াও বসো।
আরে বাবা, এ এক খাবলা তো শেষ হয়ে গেল এক পা এক পিঠ। হ্যাঁ কোথায় ছিলাম আমি এতক্ষণ?
খাচ্ছি না
দেখো শুধু কাটা পড়ে রয়েছে, মাস্টার কঙ্কাল বানিয়ে দিয়েছে।
আমি, আমি এইটুখানি মুখে তখন কাটা
আমিও তো এই যে দেখতে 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 শেষ, এখানে কঙ্কাল বানিয়ে দিয়েছে ওই পাশটা।
এ পাশে আছে।
লেবু দাও।
গাইজ মাছ ধরতে পারলো না, তার মধ্যে কাটা বেরিয়ে গেছে, এই দেখো।
সত্যি কথা।
মাংস ধরতে পারলো না, তার মধ্যে দেখো কি পড়ে আছে শুধু, এই দেখো।
আমি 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 এখন পর্যন্ত টেস্ট করতে পারিনি মাংস।
আমি শুধু মাংসটা এক বাইট নিয়েছি, এক বাইট, মাছের মনে হয় দু তিন বাইট
আমি এখনো মাংস
তোমরা ভিডিও করতে থাকো, তোমরা পাবা খাবে দাও।
নিয়েছি। আমরা শুধু ভিডিও করছি বলে আমাদের ভাগে এই যে দেখো, এই যে পড়েছে আমাদের ভাগে শুধু কঙ্কাল।
এখন একটু টেস্ট করবো আমি এটা। নাও নাও, খাও খাও।
স্মোকি ফ্লেভারটা আসছে তো সেই লাগছে বলো।
ওখান থেকে একটু পাপা এটা খুলে দাও তো বুঝে।
হুম,
আর খাবো না আমি।
খাবো না।
বেশ ভালো লাগছে না?
তোর লেগ পিস খাওয়া হয়ে গেছে?
তোমাকে দেবো না তো।
তাহলে কি বলো, তোমাদের কেমন লাগলো সব?
দাঁড়া, আবার
পোড়া থেকে শুরু করে খাওয়া কেমন লাগলো?
সেই টেস্ট।
সবার ভালো লেগেছে তো?
হ্যাঁ।
সেই সেই।
তাহলে গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night.
Good night.